নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি নিম পাতা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। শীতের শেষ আর গরমের শুরুতে আমাদের নানা ধরনের রোগের উপসর্গ দেখা যায়, আর এই রোগের হাত থেকে শরীরকে বাঁচানোর জন্য কিছু সিজনাল ফুডের দরকার আছে আমাদের শরীরে। তাই আমি সেরকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিম পাতা দিয়ে একটা নিরামিষ রেসিপি। আর এই নিম পাতা বলতে পারেন আমাদের শরীরে প্রতিষেধক হিসাবে কাজ করে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে চার পাঁচটা সজনের ডাঁটা আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। লাগবে আমার কিছু আলু, দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লাগবে কিছু বেগুন, এখানে আমি একটা বড় সাইজের বেগুনকে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আর এই রেসিপিতে বেগুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর নিয়েছি একটা কাঁচা কলা। আর এর প্রধান উপকরণ হিসাবে নিয়েছি নিম পাতা। আর এখানে একটু কচি দেখে নিম পাতা নেবেন। কচি দেখে নিম পাতা নিলে এর ফ্লেভারটা যেমন ভালো আসবে, তেমনি তেতোটাও কম হবে। এবার এই নিম পাতা ঝোলের রেসিপিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এখানে আমি এক মুঠো ডালের বড়ি নিয়েছি। প্রথমে আমি এই তেলের মধ্যে ডালের বড়ি কটাকে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে বড়িগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবার আমি বেগুনটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এর ফলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। দু মিনিট মতো ঢাকা দিয়ে বেগুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনটাকে আমি তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তবে রান্নার সময় তেল আপনারা সব সময় নিজের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড পর ফোড়ন ফুটে উঠলে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট আলুটাকে ফোড়নের সঙ্গে ভেজে নিয়ে এবার এর মধ্যে একে একে অন্য সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আলু যেহেতু একটু হতে সময় লাগে তাই আলুটাকে আমি আগে দিয়েছিলাম আর ডাঁটা আর কলাটা পরে দিলাম। এইভাবে সমস্ত সবজি ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। এদিকে সবজিগুলো ভাজা হতে হতে এদিকে আমি সিলে নিয়ে নিচ্ছি এই এক ইঞ্চ মতো আদার টুকরো, দিচ্ছি হাফ চামচ মতো রাঁধুনি। অল্প পরিমাণে জল দিয়ে এই আদা আর রাঁধুনিটাকে একটু মিহি করে বেটে নিচ্ছি। তো দেখুন আদা রাঁধুনিটা আমি মিহি করে বেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন সবজিগুলো বেশ খানিকক্ষণ তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, আর যে আদা ও রাঁধুনিটা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে অল্প সামান্য পরিমাণে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন মশলার সঙ্গে সবজিকে দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো দেখুন ছ সাত মিনিট রান্না করার পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। আর দেখুন আলু ও অন্যান্য সবজি সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর বড়িটা দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। গ্যাসের অন্য বার্নারে একটা ছোট প্যানের মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পর যে কচি নিম পাতাগুলো নিয়েছিলাম তার মধ্যে থেকে এই পাতার অংশগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণে এদিকে দু মিনিট রান্না করে নিয়েছি। এবার এই নিম পাতা ভাজাটা এর উপরে দিয়ে দিচ্ছি। তো অনেক সময় নিম পাতা ঝোল খেলে অনেকেই বলে খুব তেতো হয়েছে। তো যদি এইভাবে অন্য একটা পাত্রে নিম পাতাটা ভেজে তরকারিতে দিয়ে দেন তাহলে তেতোটা অনেকটাই কম হবে। আর যদি নিম পাতাটা ভেজে সেই কড়াইতেই তরকারিটা রান্না করেন তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। এবার আমি সবজির সঙ্গে ভাজা নিম পাতাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা তেঁতোর তরকারি তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক চামচ ময়দা জলে গুলে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি আর ময়দা গোলাটা দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও এক দু মিনিট ফুটিয়ে নেব। এবার সবশেষে আমি একটা ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এর মধ্যে আমি অল্প একটু গোটা সর্ষে আর পাঁচ ফোড়ন ভেজে আধ ভাঙা করে নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। তারপর আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই নিম পাতার শুক্তানি সার্ভ করার জন্য রেডি। তো নিমের ঝোল বা নিম শুক্তানি এখন গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একেবারেই রেডি। তো আমার এই আজকের নিমের ঝোল বা নিম শুক্তো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।